ডিম রাখার পর লাইন দিয়ে আপনার যেভাবে মেশিনটা পাল্লা রাখে দেওয়া দরকার, পাল্লাটা লাগাই দিবেন এইভাবে। তারপর আপনার আর কোনো এখানে কোনো কাজ কাম করতে হবে না। অটোমেটিক মেশিনের ভিতরে যা প্রয়োজনীয় সব অটোমেটিক নিবে। এখন অটোমেটিকের ভিতরে আপনার অনেক কিছু অটোমেটিক আংশিক থাকে, সেটি। আসসালামু আলাইকুম, হাফিজ ইনকিউবেটর থেকে আমি হাফিজ সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনার মাঝে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক, আজ আপনার কাছে দেখাবো ফুল অটোমেটিক বারোশো ডিমের একটি ইনকিউবেটর। আমাদের ইনকিউবেটরটা আপনারা কীভাবে ব্যবহার করবেন, এমনকি ইনকিউবেটর আমরা কীভাবে তৈরি করেছি বিস্তারিত জানাবো এই ভিডিওতে। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করে নেই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, আমরা প্রথমে যে কথাটা বলবো সেটি হলো, আপনার অনেকে আছে ইনকিউবেটর কোনো সময় ব্যবহার করেন নেই, এমনকি প্রথম প্রথম ইনকিউবেটর ব্যবহার করবেন। অনেক অনেকে আপনার এই বিষয়টা নিয়ে দুশ্চিন্তার মধ্যে ভাবছেন যে আমি কখনো ডিম থেকে বাচ্চা ফোটাই নেই, আমি কীভাবে বাচ্চা ফোটাবো। এই বিষয়টা আজকে আমি প্রথমে কথা বলবো। সেটি হলো আপনার ফুল অটোমেটিক ইনকিউবেটরের মধ্যে আপনার পাঁচ থেকে ছয়টা অটোমেটিক থাকতে হয়। তার মধ্যে হলো আপনার টেম্পারেচার, ওভার টেম্পারেচার, আর্দ্রতা, টার্নিং মোটর আর কি যেটা ডিম করায় টার্নিং, তারপর আপনার পানি অটোমেটিক। তো এইগুলো জিনিস আপনার মেশিনের ভিতরে থাকতে হয়। আমাদের এই মেশিনে আল্লাহর রহমতে সব কিছু অটোমেটিক আছে। এখানে আপনার ম্যানুয়ালভাবে আপনার হাত দিয়ে কোনো কাজকাম করতে হবে। ইনকিউবেটর আপনার হ্যাচার আর স্যাটার বলা হয়। এই ডিমের ভিতরে যে ডিমটা, ট্রে ভিতরে যে ডিমটা রাখা হয় সেটা হলো আপনার বলা হয় আপনার স্যাটার, আর নিচে যে বাচ্চাটা ফুটে বাড়ায় এটা বলা হয় আপনার হ্যাচার। অর্থাৎ একটা দেশি মুরগি বা সোনালি অথবা ফার্মি মুরগি একুশ দিনের বাচ্চা ফোটে, সেটি আপনার আঠারো দিন পর্যন্ত আপনার এই টার্নিংয়ে থাকে। আর আঠারো দিনের পরে যে আপনার নিচে যে বাচ্চাটা থেকে ফুটে বার হয় ওটার বলা হয় আপনার হ্যাচার। অর্থাৎ লাস্টের তিন দিনের বলা হয় হ্যাচিংয়ের সময়। তো হ্যাচিংয়ের সময়টা আপনার ডিম যদি নিচে রেখে দেন তাও বাচ্চা ফুটবে, আর যদি উপরে কেরাটো যদি থাকে তাও আপনার নিচ উপর থেকে ফুটে ফুটে নিচে পড়বে, তাও কোনো সমস্যা হয় না। তো আমাদের এইভাবে মেশিন অনেক গলায় চলতেছে রানিং অবস্থায়, এটা নিয়ে কোনো দুশ্চিন্তা বা টেনশন কিছু করার নেই। আপনার কেউ যদি আপনি এভাবে ব্যবহার করতে চান অবশ্যই সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এখানে আমাদের মেশিনে পানি সহ ফুল অটোমেটিক, এখানে কোনো হাতে কোনো কাজ কাম করতে হবে না। আমাদের মেশিনের বডিটা তৈরি করেছি আমরা চার লেয়ারে। তো প্রথম প্লেন শিট দিছি, তারপরে ককশিট দিছি, তারপরে আপনার প্লেন শিট, তারপরে পি ফোর ফয়েল পেপার। অর্থাৎ আপনার চার স্তরে বডিগুলো তৈরি করা হয়েছে। এই বডিটা আপনার পনেরো থেকে বিশ বছর অনায়াসে যাবে, কিছু হবে না আল্লাহর রহমতে। তো দর্শক, আমাদের কাছে এই ইনকিউবেটরটা আপনারা যে কোনো স্থান থেকে অর্ডার দিয়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, এমনকি আমাদের দোকানে এসে দেখে শুনেও আপনারা নিতে পারবেন। তো আমাদের মেশিন থেকে আপনারা যেগুলো বাচ্চা ফোটাতে পারবেন সেটি হলো আপনার দেশি মুরগি, সোনালি, ফার্মি, টাইগার, কোয়েল, টার্কি, তিতি, হাঁস, এভরিথিং যা আছে।
এগুলা সব কিছু আপনারা এই মেশিন থেকে বাচ্চা ফুটে পারবেন। তো দর্শক, এখন আপনারা দেখতেছেন যে মেশিনে অটোমেটিক করে দেওয়া আছে, অটোমেটিক আপনার টার্নিং হইতাছে। অর্থাৎ আপনার আমাদের টার্নিংটা হলো আপনার ষাট মিনিট পর পর আমরা এখানে দিয়ে রাখছি, ষাট মিনিট পর পর আপনার এখানে টার্নিং হইতে হবে এই মেশিনে। আমি যা সময় দেবো ওই সময়ের মধ্যে আপনার টার্নিংটা হবে। তো এখানে আমি ষাট মিনিট দেওয়া আছে। এটা আপনার কোয়েল পাখি এমনকি যে ছোটো পাখি আছে ওর জন্য একটা আলাদা একটা টাইম দিয়ে রাখি। আবার আপনার দেশি মুরগি, সোনালি, ফার্মি যে কোনো যে বাচ্চাগুলো ফোটে এটাও একটা টাইম দিয়ে রাখি। আবার হাঁসের জন্য আলাদা একটা টাইম টার্নিং দিয়ে রাখি। এটা দিলে আপনার যে ব্রণটা যা আছে ব্রণটা ঠিক থাকে, এমনকি ব্রণটা দ্রুত আসে। কিছু কিছু আপনার টার্নিংয়ের কারণে আপনার কিন্তু ব্রণগুলা নষ্ট হয়ে যায়। তো এটা আপনার ডিমের ক্যাটাগরি অনুযায়ী আমরা টাইমটা নির্ধারিত করে রাখি। তো দর্শক, এখানে এই মেশিনে আন্ডারে সবচেয়ে বড় ভালো বৈশিষ্ট্য দিক হলো আপনার আমি হ্যাচার সেটা যদি আমি একসাথে করতে চাই, সেক্ষেত্রে কিন্তু আপনার এই আর্দ্রতা অপশনটা বারবার কম বেশি করা বা তাপমাত্রা কম বেশি করা এগুলো কিছু করতে হবে না। আমরা যে একটা সেট সেটিং করে দিব ওই সেটিং অনুযায়ী মেশিনটা চলবে, অটোমেটিক আপনার বাচ্চা ফুটে বাড়াবে। এখানে কোনো আর কোনো হাতে কোনো কাজ কাম করতে হবে না। তো যারা আপনার নতুন এই ইনকিউবেটরটি ব্যবহার করবেন তাদের জন্য এই মেশিনটি আপনার খুবই আপনার সহজ, এক মানে ইজিভাবে মেশিনটি ব্যবহার করতে পারবেন। তার লাগে কোনো কোনো টেনশন বা কোনো দুশ্চিন্তা করতে হবে না। তো দর্শক, আপনারা এই মেশিনটি যে কোনো স্থান থেকে আমার কাছে নিতে পারবেন। আমাদের ঠিকানাটা হলো আপনার রাজীব মার্কেট, মুন্সিচর, শেরপুর সদর, শেরপুর। এটা আপনার ময়মনসিংহ বিভাগ, শেরপুর জেলা। তো আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।